Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, ফাইনালি মার্কেট কনসলিডেশন মোডে এসছে। মিন্স কনসলিডেশন অর্থ আজকে নিফটি মাত্র 74 পয়েন্ট নিচে ক্লোজিং হয়েছে। ব্যাংক নিফটি 55,421, 66 পয়েন্ট উপরে ক্লোজিং হয়েছে। ডিআইআই এফআইআই এখনো পর্যন্ত ডাটা আসেনি। এবারে মার্কেট দেখুন যেভাবে ফাস্ট মুভমেন্ট করেছে, এখানে যদি 1-2 সপ্তাহ মার্কেট ওয়েট করে with some downward bias, means একটা 3-4%-এর কারেকশন দেয়, দেন সেটা কিন্তু মার্কেটের জন্য হেলদি হবে। এবারে দেবে কি দেবে না that market নোজ, ঠিক আছে? কারণ কি, মার্কেটে যেভাবে মানি ফ্লো এসছে সেই কারণে মার্কেটে মানে যে কোনো ধরনের যে ডাউনফল সেটা কিন্তু অ্যারেস্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ বায়াররা চলে আসছে। অন্যদিকে আজকে মার্কেটের বেশ কিছুটা মানে এই যে ডাউনওয়ার্ড বায়াস, এর পেছনে কারণ হচ্ছে কি না ইউএস মার্কেটের সেন্টিমেন্টটা খারাপ। কেন সেন্টিমেন্ট খারাপ? কারণ কি, মুডি ডাউনগ্রেড করেছে ইউএস ক্রেডিট রেটিংকে। মিন্স এই ক্রেডিট রেটিং যে সেটাকে যে ডাউনগ্রেড করা, সেটা হচ্ছে কি, ধরুন আমরা বুঝি A, A plus, A minus, B, B plus, B minus, এরকম ভাবে থাকে। তো এরকম ক্রেডিট রেটিং এরও বিভিন্ন রকমের পর্যায় আছে। ইউএস এর যে ক্রেডিট রেটিং এর পর্যায়টা ছিল সেটাকে তারা নেগেটিভ করেছে। মিন্স এখন ইউএস যদি টাকা তুলতে চায়, দেন এই যে রেটিং যেহেতু খারাপ হয়ে গেছে, দেন যাদের কাছ থেকেই সে ধার নিক না কেন তাকে কিন্তু বেশি ইন্টারেস্ট পে করতে হবে। যেভাবে আমাদের সোসাইটিতেও হয়, কি হয়, ধরুন আমি খুব লোন নিচ্ছি, ঠিক আছে, আমাকে যখন কেউ লোন দিতে আসবে, এবারে ধরুন আমি কোথাও হয়তো ডিফল্ট হইনি, কিন্তু আমার কাঁধে প্রচুর লোন, তখন আমি যখন যাব যে আমাকে 100 টাকা দাও, তখন সে বলবে যে হ্যাঁ দিতে পারি, কালকে দিতে হবে এবং আমাকে এত হাই পার্সেন্টেজ দিতে হবে। সো এটাই হচ্ছে মূল ব্যাপার, কারণ আমার ওপর থেকে যে কনফিডেন্সটা কমে যাওয়া, সেই মুডির ডাউন রেট এবং যত সমস্ত রেটিং এজেন্সি আছে বিশ্বে, যেমন ধরুন ফিচ আছে, S&P আছে, এরা সবাই কিন্তু ইউএস এর ক্রেডিট রেটিংকে ডাউনগ্রেড করায়, মানে এখন ইউএস মার্কেটের মধ্যে কিন্তু ডলারের পাওয়ার কমবে। তো বিভিন্ন কারণে মার্কেটে কিন্তু দেখুন, ইউএস মার্কেটে কিন্তু কারেকশন যদি বড় আকারের আসে তাহলে কিন্তু সেটাতে অবাক হওয়ার কিছু থাকবে না। আর আমাদের মার্কেট কিন্তু তুলনামূলকভাবে বায়ান্ট থাকবে, কারণ আমাদের মার্কেটের অনেক কিছু জিনিস কম্পারেটিভলি বেটার আছে। রেজাল্ট এসছে ফ্রেন্ডস প্রিমিয়ার এনার্জি। আমরা যদি প্রিমিয়ার এনার্জি রেজাল্টটা দেখি, আমরা যদি প্রিমিয়ার রেটিং মানে সরি আমরা যদি প্রিমিয়ার এনার্জির রেজাল্ট দেখি তাহলে দেখব প্রিমিয়ার এনার্জি দেখুন রেজাল্ট ভালোই এসছে। আপনি যদি দেখেন গত কোয়ার্টারে কি ছিল না, গত মার্চ কোয়ার্টারে 1127 কোটি রেজাল্ট মানে সেলস এসছিল, এবার এসছে 1621 কোটি, ক্লিয়ার? এবং যেখানটাতে প্রফিট ছিল 104 কোটি, সেটা এসছে 278 কোটি। ডিসেম্বর কোয়ার্টারে 1713 কোটির সেলস ছিল, তুলনামূলকভাবে একটু সেলসটা কম হয়েছে। আবার যেটা 255 কোটি টাকার প্রফিট ছিল সেটা কিন্তু বেশি এসছে 278 কোটি। মার্জিন কিছুটা ইমপ্রুভ হয়েছে এবং যদি ইয়ারলি ভিত্তিতে দেখি ডবল হয়ে গেছে সেলস, তিন গুণ হয়ে গেছে, 3-4 গুণ হয়ে গেছে প্রফিট। বুঝতে পেরেছেন? এই কোম্পানিগুলো হচ্ছে ভোলাটাইল কোম্পানি। এই কারণে এই সমস্ত শেয়ারের মানে মেন জিনিস হচ্ছে এগুলোর নাগাল পাওয়াটা, নাগাল পাওয়া ইন the sense এগুলোর বেস ডিসিশন করাটা অত্যন্ত মানে একটু টাফ। এত সহজে কিন্তু মানে কেউ কিন্তু এগুলোকে তার যে বেস কোথায় সেগুলো কিন্তু ডিসাইড করে ওঠা খুবই টাফ হয়ে যায়। তাই এই সমস্ত শেয়ারে এক্সপার্টাইজ না থাকলে বা দীর্ঘমেয়াদী ক্ষেত্রে যদি কেউ ইনভেস্টমেন্টের ভাবনা না ভাবে তখন তাদের জন্য বড় প্রবলেম। দেখুন কোথা থেকে শেয়ার কোথা থেকে কোথায় অবধি চলে এলো। দেখুন 776 থেকে বর্তমান 1091-এর কাছাকাছি। তার মানে আর যদি এর ভ্যালুয়েশনটা দেখি তাহলে ভ্যালুয়েশন কত?
52.4-এর পি, ঠিক আছে, অর্থাৎ ভ্যালুয়েশনও যথেষ্ট পরিমাণে ভালো, এই নয় যে সস্তা। সুতরাং এই সমস্ত কোম্পানিতে এই সমস্ত রিস্ক ফ্যাক্টর বর্তমানে থাকবে, কারণ এদের বিজনেস এখনো স্টেবল জায়গায় এসে দাঁড়ায়নি। নেক্সট যে কোম্পানির রেজাল্ট এসছে সেটা হচ্ছে জুপিটার ওয়াগন। জুপিটার ওয়াগনের যদি আমরা রেজাল্ট দেখি, জুপিটার ওয়াগনের যদি আমরা রেজাল্ট দেখি তাহলে দেখবো কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে কিন্তু একটু ফ্ল্যাট লাগবে, অর্থাৎ 1000 কোটি টাকা সেলস ছিল ডিসেম্বর 2024-এ, এবার এসছে 1002 কোটি, মার্জিন 14 14, 98 97। এই ভিত্তিতে কিন্তু তেমন কোনো আহামরি কিছু হয়নি। আবার যদি গত বছরের মার্চ কোয়ার্টারের কথা দেখি, সেখান থেকে কিন্তু 1113 কোটি জায়গায় 1002 কোটি কমেছে, 104-এর জায়গায় 97, কিছুটা কমেছে। আবার অ্যানুয়াল ভিত্তিতে যদি দেখা যায় 3641 কোটি টাকার সেলসটা হয়েছে 3871 কোটি, মার্জিন কিছুটা বৃদ্ধি পেয়েছে এবং প্রফিটও 373-এর জায়গায় 373 কোটি। এমন কোনো কিছু রেজাল্টের মধ্যে আহামরি কোনো ব্যাপারটা নেই যে যেটা নিয়ে আমাদের এখানে চর্চা করতে হবে। তাও একবার আমাদের চার্টটা দেখে নেওয়া উচিত। এও সেই একই ব্যাপার, যখন রেলওয়ে শেয়ার চলে তখন এও দৌড়াতে শুরু করে এবং দেখুন দৌড়াতে দৌড়াতে কোথায় চলে গেছিল, 740, এবং 740 থেকে 300 অব্দি নেমে এসেছিল। এই হচ্ছে প্রবলেম মার্কেটে। ওই জন্য অভিজ্ঞতা ছাড়া যে কোনো শেয়ারে ঢুকতে গেলে খুব মুশকিল। রেজাল্ট দেখতে হবে, চার্ট দেখতে হবে, তবেই কিন্তু শেয়ারের মধ্যে ঢোকাটা বেটার। এবারে জাইডাস ওয়েলনেসের রেজাল্ট এসছে। জাইডাস ওয়েলনেস যদি এর রেজাল্ট দেখেন, গত ডিসেম্বর কোয়ার্টারে কত ছিল? 462 কোটি, সেলস এসছে 913 কোটি। ক্লিয়ার? যে 6 কোটি টাকা প্রফিট ছিল ডিসেম্বরে, এসছে 172 কোটি টাকা। দারুণ রেজাল্ট এসছে। আবার মার্চ কোয়ার্টারে ছিল 783 কোটি টাকার সেলস, সেটা হয়েছে 913, 150 হয়েছে 172। মানে March quarter to March quarter যদি দেখা যায় তাহলে তেমন কিছু না লাগলেও ডিসেম্বর কোয়ার্টারের সঙ্গে যদি আপনি তুলনা করেন তাহলে কিন্তু রেজাল্ট ভয়ঙ্কর এসছে। আবার ইয়ারলি ভিত্তিতে যদি দেখেন 2328 কোটি টাকার সেলস ছিল গত মার্চে, এবার এসছে 2709 কোটি, প্রফিট 267, 347, মানে মোটামুটি ভালো রেজাল্ট। পি কত? 34। চার্ট কি বলছে? চার্ট যেটা বলছে, এই সমস্ত শেয়ার কিন্তু দেখুন, এই সমস্ত কোম্পানির যে মানে প্রোডাক্ট, এগুলো কিন্তু সবসময়ের জন্য কিন্তু সব জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণে ব্যবহার হবে। জাইডাস ওয়েলনেস কি তৈরি করে দেখুন, integrated consumer company with business entire value chain in the development, production, marketing, distribution of health wellness product. বুঝতে পেরেছেন? বিভিন্ন ধরনের এই যে ন্যাপকিন ফ্যাপকিন থেকে শুরু করে আরো বিভিন্ন রকমের জিনিস কিন্তু এরা, এছাড়া সুগার ফ্রি, তারপরে এভার ইউথ, নিউট্রালাইট, এই সমস্ত প্রোডাক্ট এরা তৈরি করে। সো এদের প্রোডাক্টের ডিমান্ড সবসময়ের জন্য থাকবে। শেয়ারটা কিছুটা কারেকশানে পাওয়া যাচ্ছে, 2400 থেকে বর্তমানে 1832-এর কাছাকাছি। এরপরে যে result, VBL, Varun beverage. Friends, Varun beverage একটা অ্যাকুইজিশন করেছে, কোথায় না শ্রীলঙ্কাতে, এভারেস্ট ইন্ডাস্ট্রিজ ইন্ডাস্ট্রিয়াল লঙ্কা, EIL বলে কোম্পানিটা। এবং এই অ্যাকুইজিশনের ফলে কি হবে, এই কোম্পানিটা যেটা, এরা কিন্তু ওই বেশ কিছুটা cooling related, cooler related solution provide করে। তো ভিবিএল এর যে সারা বিশ্ব জুড়ে যে দেখুন কোল্ড ড্রিঙ্কস, তো সেগুলোকে কুলিং করাটা কিন্তু এদের মূল, মানে কুলিং রাখাটা, তাতে কিন্তু প্রোডাক্ট নষ্ট হবে না। সুতরাং সেই সমস্ত কারণের জন্য এই কোম্পানিটাকে অ্যাকোয়ার করেছে। এবং যদি দেখা যায়, আচ্ছা বটলারও, আচ্ছা একটু 50% stake of Everest India Lanka প্রায় 32 কোটি টাকা খরচ করে। Clear? Sri Lanka engage in production of manufacturing, distribution, selling of commercial vesiculars related accessories. This acquisition will enable VBL to source its vesiculars requirement internally within the group. মানে এদের নিজেদের গ্রুপের মধ্যেই এইটা খুব ভালো কাজে লাগবে। ফ্রেন্ডস, ডিফেন্স স্টকের ভ্যালুয়েশন দেখে এখন কিন্তু বিভিন্ন রকমের কমেন্ট্রি আসতে শুরু করেছে। যেমন ধরুন কি বলে Sanjeev Prasad, MD and co head of Kotak Institution, তিনি কি বলছেন? As defence stocks continue to rally, driven by strong tailwinds from the increased government spending amid ongoing war risk, the current price do not justify valuation in several stocks, even after accounting for years of significant growth. Using the discounted cash flow method of valuation, এই সমস্ত শেয়ার কিন্তু অনেক উপরে। He said that যদিও I am optimistic about the sector, there are concern around inflated valuation. আমার কথা হচ্ছে 2 বছর পরে এই ভ্যালুয়েশনটাকে জাস্টিফাই করা যাবে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যেভাবে তাদের আর্নিং, যেভাবে তাদের ফান্ডামেন্টাল, সেইটার ভিত্তিতে কিন্তু এই রেজাল্টকে জাস্টিফাই করা যাবে না। সুতরাং তার মতে এই সমস্ত শেয়ার কিন্তু ওভার প্রাইস। এরিক লাইফ সায়েন্সের রেজাল্ট এসছে। এরিক লাইফ সায়েন্সের যদি আমরা রেজাল্ট দেখি, একই টাইপের প্রোডাক্ট, এটাও কিন্তু ঠিক একই টাইপের জাইডাস ওয়েলনেসের মতো এরিস লাইফ সায়েন্স।
এখানে যদি দেখেন income business of manufacture marketing of pharmaceutical products, আচ্ছা 59 বা 60-এর সরি 56-র পিইতে কাজ করছে। এবার কোয়ার্টার টু কোয়ার্টার দেখি যদি 727 কোটি টাকার ডিসেম্বরে সেলস ছিল, যেটা কমেছে 705-এ, মার্জিন 34 থেকে বেড়েছে 36-এ, প্রফিট 87 থেকে বেড়ে হয়েছে 102 কোটি। ক্লিয়ার? গত মার্চে ছিল 551 কোটি, তার তুলনায় বেড়ে 705 হয়েছে, আর 80 কোটির প্রফিট বেড়ে হয়েছে 102 কোটি। এবার যদি আমরা ইয়ারলি ভিত্তিতে দেখি, 2009 কোটি টাকার সেলস বেড়ে হয়েছে 2894 কোটি, 34%-এর মার্জিন হয়ে দাঁড়িয়েছে 35% মার্জিন, 397 কোটি টাকার সেলস কমে দাঁড়িয়েছে 375 কোটি। তার মানে ইপিএস কিন্তু কমে যাচ্ছে। যখন ইয়ারলি ভিত্তিতে নেট প্রফিট কমে যাবে তখন তার গত বছরের ইপিএস এর তুলনায় বর্তমান ইপিএস কমে যাবে। ক্লিয়ার? এবারে আমরা যদি একটু তার চার্টটা দেখি, এরিস সব শেয়ারে ঢুকতে গেলে ফ্রেন্ডস আপনারা অনেকেই কিন্তু স্টাডি না করে বিভিন্ন লোকের রিকমেন্ডেশনে বিভিন্ন শেয়ারে চলে যান। শেয়ারটা কিন্তু তেমন ভাবে কোনো কারেকশন দেয়নি। অর্থাৎ আমি যদি দেখি তার মান্থলি চার্টও যদি দেখি একদম পিকে আছে। আপনি যদি দেখেন যে র্যালি দিয়েছে 23 থেকে ধরুন 7 প্রায় ডবল হয়েছে, কিন্তু এখন যেটা রেটে সেটা ট্রেড করছে সেটা কিন্তু কারেকশন নয়, অলরেডি পিক রেটেই কিন্তু আছে। সুতরাং এই সমস্ত জায়গায় কেনা থেকে নিজেদেরকে দূরে রাখা বেটার হবে। ফ্রেন্ডস, হিন্দুস্তান ফুডসেরও আজকে রেজাল্ট এসছে। হিন্দুস্তান ফুডস হচ্ছে বিভিন্ন রকম এফএমসিজি কোম্পানির কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচার হিসাবে কাজ করে। ধরুন আপনার ম্যাগি দরকার, আপনাকে ম্যাগি বানিয়ে তারা দিয়ে দিল, এবারে বড় কোম্পানি তার নিজস্ব ব্র্যান্ডে সেগুলো বিক্রি করলো। এরকম তাদের বিভিন্ন রকমের ইয়ে আছে, কি কি প্রোডাক্ট এ করে তার বিভিন্ন রকমের ইয়ে আছে, মানে বহু প্রোডাক্টের প্রোডাকশনের প্ল্যান্ট আছে। হিন্দুস্তান ফুডস। এবার যদি আপনি কোয়ার্টার রেজাল্ট দেখেন, এবারে কোয়ার্টারে কত এসছে? 880 কোটি টাকার সেলস, যেটা গত কোয়ার্টার ছিল 883 কোটি, 23 কোটির প্রফিট হয়েছে 29 কোটি। গত ডিসেম্বর মানে গত বছরের যদি মার্চ কোয়ার্টার দেখি 731 কোটি টাকার সেলস। ও এখানে রেজাল্টটা ফ্রেন্ডস মানে ইয়ে হয়নি, আপ টু ডেট হয়নি, ঠিক আছে। এখান থেকেই দেখে নি মোটামুটি তাদের যে অন মান আছে 33.9% year on year growth in the fourth quarter of, মানে ফোর্থ কোয়ার্টারে তাদের প্রায় 33% বা 34%-এর কাছাকাছি কি হয়েছে না profit 23 crore in same period last year. গত বছর যেটা ছিল 23 কোটি, তার তুলনায় 34% বেড়েছে। রেভিনিউ অলসো বেড়েছে কত? 28%, 933 কোটি পৌঁছে গেছে, তার আগের বছরের তুলনায় 27% বেড়ে। সুতরাং সেই জায়গায় দেখা গেলে, এবং এরা কি করে? Robust demand, efficient operation, strategic expansion, seasonal categories like ice cream, beverage performed exceptionally well, pushing turnover to a record high. অতএব এই কোম্পানির এই চার্টটা একটু দেখার দরকার আছে। চার্ট কি বলছে? চার্ট দেখে ফ্রেন্ডস ডিসিশন নিতে হবে যে আপনি শেয়ারটাতে ঢুকবেন কি ঢুকবেন না। হিন্দু ওকে, শেয়ারটা কিন্তু 700 হাই, 742-এর হাই থেকে ভালো কিন্তু কারেকশনে পাওয়া যাচ্ছে। 525 মানে 30%-এর কাছাকাছি। কিন্তু দেখতে হবে আপনাকে পি কত, পি 61, ভেরি হাই পি ফ্রেন্ডস। মানে এই সমস্ত শেয়ার যদিও বিজনেস আছে, কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু বড় কোনো বিপদ এলে এরা কিন্তু অর্ধেক প্রাইসে হয়ে যাবে। এই জন্য মানে অনেক ভাবনা চিন্তা করে আপনাদেরকে কিন্তু সিদ্ধান্ত নিতে হবে। নেক্সট হচ্ছে নবরত্ন কোম্পানি বেলের রেজাল্ট এসছে, ভারত ইলেকট্রনিক্স লিমিটেড বেলের রেজাল্ট ও ভালো এসছে। আমি জানি না এখানে রেজাল্টটা ডিসপ্লে হয়েছে কিনা স্ক্রিনারে। ভারত ইলেকট্রনিক্স, এগুলো সব আজকের রেজাল্ট না, এখানে আপ টু ডেট হয়নি। তো বেলের রেজাল্ট যেটা এখান থেকে পড়া যাচ্ছে যে 18.4% year on year increase in net profit, 2127 crore for the fourth quarter over, মানে কি গত বছর যেটা 1797 কোটি টাকা ছিল, এবারে সেটা হয়েছে কত? 2127 কোটি। স্ট্রিট যেটা এক্সপেক্ট করেছিল তার তুলনায় ভালো এসেছে, ঠিক আছে। আর গত বছর যেটা ছিল 8564 টোটাল সেলস ছিল, ইয়ারলি ভিত্তিতে 9149। অলরেডি কিন্তু ফ্রেন্ডস আমরা এই স্টকটা ডিফেন্স সেক্টরের স্টক এবং এই শেয়ারের চার্ট নিয়ে আমরা বহুবার ডিসকাশন করেছি। এগুলো কিন্তু লং টার্ম পোর্টফোলিওতে রাখার মতো স্টক। যখনই কোনো বড় ডিপ পাবেন তখনই কিন্তু, বাহ দেখুন শেয়ারটা কিন্তু ব্রেকআউট দিয়েছে। এবারে তার মানে কি, তার এই সমস্ত রেজাল্ট অলরেডি ডিসকাউন্ট হয়ে গেছে। এখন এই সমস্ত শেয়ারকে যদি কেউ টাচ করেন, শেয়ার হয়তো উপরে যাবে কিন্তু আপনি ফেসে যাবেন। So it is better to avoid. Friends, আজকে আমরা শেষ করব। আজকের আমাদের যে পছন্দের share Tinna rubber. Tinna rubber friends, result এখনো আসেনি, তাই আমি জিনিসটা নিয়ে এখনো পর্যন্ত কিছু বলছিলাম না, কিন্তু বিজনেস আমি যেটা বলছি বারবার ধরে, এর বিজনেস কিন্তু মানে অত্যন্ত লোভনীয় ব্যবসা, ঠিক আছে? সেই নিরিখে কিন্তু শেয়ারটা বর্তমান যেভাবে সবাই র্যালি দিয়েছে, সেই র্যালির এখনো পর্যন্ত ধারে কাছে মানে যায়নি শেয়ারটা। তাই এইটাকে কিন্তু মাথায় রাখবেন, মানে কি মাসে মাসে আপনারা এসআইপির আকারে কিন্তু এই শেয়ারকে কিন্তু পোর্টফোলিওতে রাখতে পারেন। এবং বর্তমান শেয়ারটা প্রায় তার হাই থেকে 50% কারেকশানে পাওয়া যাচ্ছে। এটা খুব সম্ভবত এনএসই চার্ট, আমরা বিএসই চার্টটা দেখব। এটা actually basically BSE Bombay stock এক্সচেঞ্জে প্রথম থেকে ট্রেড হচ্ছিল। দেখুন হাই ছিল প্রায় 2151, বর্তমানে 1042-এর কাছাকাছি পেয়েছে। এই সমস্ত কোম্পানির ভবিষ্যৎ ভালো বলে আমার অনুমান। কি করে আমি খুব ডিটেলস ভিডিওতে আপনাদের বলেছি, সুতরাং স্টাডি করুন শেয়ারটাকে এবং সেই অনুযায়ী আপনারা সিদ্ধান্ত নেবেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।